বের হয়ে সাকোয়া বাজারে হোমিওপ্যাথি ওষুধ বিক্রি করতেন। তখন আমার আব্বা পাঠাইতেন যে তার কাছে গিয়ে নাহু সরফ পড়ে আসো, যদি কিছু শিখতে চাও যাও। হেদায়েতুন নূর হুজুরের কাছে এই টঙ্গের মধ্যে আমরা বইয়ে পড়ছি, আমি, মুফতি কুতুব। তো হযরত যে কত বড় মাপের আলেম ছিলেন, আমরা যখন জানতে পারলাম হযরত মাওনা মাদ্রাসা শাইখুল হাদিস, ঢাকার উপকণ্ঠে বিশাল এক মাদ্রাসা শাইখুল হাদিস হুজুর, তখন বুঝতে পারলাম হুজুরের এলেমের গভীরতা, বহর কত। তো হযরত আমাদের মাঝে নিবৃত্তচারী ছিলেন, নিজেকে গোপন করে রাখতেন, উনি প্রকাশ করতেন না। আজমি হুজুর তার জানাজায় কথাটা বলছিলেন, উনি নিজেকে ছাত্রর সামনেও গোপন করে রাখতেন, উনি নিজেকে জাহের করতেন না। অনেকে আছে ডাক ডাক বড় মাইটস, চালান নাই কিন্তু বড় বড় বুলি আওড়ায়। হুজুর চালান নিয়ে বসে গেছেন, চুপচাপ তার এলেম নিয়ে উনি এলেমের খেদমত করে গেছেন। যার কারণে আজকে তার এই স্মরণ সভায় অনেক ওলামায়ে কেরাম যারা হাদিস পড়ায় তারা তার ছাত্র, হুজুর ছাত্র গড়ে গেছেন। হুজুরকে আমরা দেখেছি ওনার চাল চলন রসুলের সুন্নাহর সঙ্গে মিলিয়ে উনি চলতেন। হুজুর যখন সাকোয়া থেকে নেমতপুর যেতেন, সব সময় হাঁটে যেতেন। আমি দেখতাম হুজুর হাঁটতেন কেমনে, রসুল ইয়ানহাত্তু মিনাল জাবাল, শামাইলে তিরমিজির মধ্যে আসলে রসুল কিভাবে হাঁটতেন, মনে হয় যেন রসুল পাহাড় থেকে নিচে নামতেছেন। একটা পাও পরে, পরের পাওটা কেমনে ফেলতে হবে সাবধানে ফেলতেন। আমার হুজুরকে আমি দেখছি রসুলের মতো, উনি সামনে ঝুঁকে ঝুঁকে নিচ দিকে তাকায়া রুমালটা মাথায় জড়ায়া, যাতে ডানে বামে কোনো গায়রে মাহরুম নারী পুরুষ তার চোখের সামনে না পড়ে, হুজুর রুমালটা টান দিয়া হেলে হেলে দুলে সামনে ঝুঁকে ঝুঁকে হাঁটতেন, যেমন আমার রসুল হাঁটতেন। সুবহানাল্লাহ। হুজুরের হাসি আমি দেখেছি, হুজুরকে কোনো সময় অট্ট হাসি দেখি নাই, রসুল তাবাসসুম মুচকি হাসতেন। রসুলের সুন্নাহর সঙ্গে তার মিল ছিল, তারা ছিলেন মহিউস সুন্নাহ। সুন্নাহকে তারা জীবন ধারণ করে, জীবন্ত উপস্থাপন করে গেছেন। হুজুর একটা জীবন্ত মহিউস সুন্নাহ ছিলেন। সুন্নতকে উনি নিয়ে চলতেন, সুন্নতের মানুষকে আমল করতে উদ্বুদ্ধ করতেন, তার আমলে বলে দিত। উনি একজন আস্ত একজন হাদিস থেকে হাদিসের আমলকারী এবং হাদিস উনি বিলাইছেন। ঢাকার উপকণ্ঠে এত বিশাল মাদ্রাসায় তার জীবনটাই হাদিসের উপর শেষ করে দিয়েছেন। হুজুর তার সদকায়ে জারিয়া হিসেবে তার নেক সন্তান তো রেখেই গেছেন এবং অগণিত রুহানি সন্তান, আজকে যে কথা বলতেছি আমরা তার রুহানি সন্তান, আমরা দোয়া করি আল্লাহ পাক হযরতকে জান্নাতের উচ্চ মাকাম দান। সবাই বলেন আমিন। আমার আব্বাকে হয়তো আপনারা চিনেন, কিরানুল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল ছিলেন, শওকত আলী রব্বানী আব্বার একান্ত সহযোগী ছিলেন। যে কোনো বাতিলের বিরুদ্ধে হুজুর আব্বার সঙ্গে ঝাঁপিয়ে পড়তেন যে হুজুর যা লাগে আমি আছি। আল্লাহ পাক কালামে পাকে বলেন, يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون। হে ইমানদারগণ, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না? অনেক মানুষ, হুজুর আছি আপনার সঙ্গে, কিন্তু পিছনে নাই। হুজুর আব্বার সঙ্গে দেখতাম আটার মতো লেগে থাকতেন। যে কোনো ফেরকায় বাতেলা, কাদিয়ানি ফেরকা আসছে, রেজভি ফেরকা আসছে, হুজুর আব্বার সঙ্গে, হুজুর আপনার সঙ্গে আমি আছি, আপনি পিছপা হবেন না। আব্বাকে সাহস যোগাতেন, আব্বার একান্ত সহযোগী ছিলেন। আল্লাহ পাক এই মর্দে মুজাহিদরা চলে গেছেন, আজকে আমাদের সমাজটা বোবা হয়ে গেছে। রসুল বলেন, الساكت عن الحق فهو شيطان أخرس। যে ব্যক্তি সত্য কথা বলা থেকে চুপ থাকে, সে বোবা শয়তান। সে কি শয়তান? আজকে ওলামায়ে কেরাম বোবা হয়ে গেছি, আজকে হকের আওয়াজ নাই, আজকে হকের ওলামায়ে কেরাম চলে গেছেন, মনে হয় যে আজকে আমরা বোবা হয়ে গেছি, আমরা হক কথা দেখেও বলতে পারি না, বলি না, কারণ আমাদের সেই হিম্মত নাই। তাদের সেই হিম্মত ছিল, যেরকম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, أينقص الدين وأنا حي, আমি আবু বকর জীবিত থাকবো আর দ্বীনে ইসলামের কোনো ক্ষতি হবে তা হতে পারে না। আল্লাহু আকবার। আবু বকর এরকম লৌহ মানব ছিলেন, যে মানুষটা মোমের মতো নরম ছিলেন। যখন দ্বীনের ইসলামের বেলায়, হকের বেলায় কোনো মুহূর্ত আসতো, উনি বলতেন, না, এক চুল ছাড় হবে না। যেরকম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিয়েছেন, আবু বকর, নতুন ইসলামী রাষ্ট্র, রসুল চলে গেছেন, আপনি এখন কাদিয়ানির বিরুদ্ধে, এই ভণ্ড নবীদের বিরুদ্ধে জিহাদ না করলে হয় না? আপনি জাকাত উত্তোলন, জাকাত দিতে অস্বীকার করছেন, আপনার বিরুদ্ধে এখন জিহাদ না করলে হয় না? আগে শিশু রাষ্ট্রকে সামলান। উনি ওমরের দাড়ি ধরে ঝাঁকি দিলেন যে, ওমর, তুমি জাহিলি যুগে ছিলে বীর পুরুষ, এখন দেখি তুমি বুজদিল হয়ে গেছো। না, যে ব্যক্তি রসুলের যুগে উট জাকাত দিত, এখন উটের রশি দিবে অস্বীকার করে, সে যদি উট দিত, এখন রশি দিবে না যদি বলে, আমি তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলাম। আল্লাহু আকবার। এবং উনি বললেন, যদি তোমরা আমাকে এই বলো যে আমি জেহাদ স্থগিত করবো না, তোমরা নেও খেলাফত, আমি খেলাফত চাই না, আমি জেহাদ চালিয়ে যাব সে ভণ্ড নবীদের বিরুদ্ধে। উনি বলতেন যে ইসলামের কোনো ক্ষতি হবে, এটা আমি আবু বকর জীবিত থাকতে এটা হতে পারে না। হুজুর এমন ছিলেন যে দ্বীন ইসলামের কোনো জায়গায় যদি আঘাত আসতো, হুজুর গর্জে উঠতেন। আমরা তার মধ্যে জিহাদি চেতনা দেখছি। আল্লাহ বলেন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
হে রাসূল, আপনি বলুন, জাআল হক, সত্য এসেছে, মিথ্যার অবসান হয়েছে, মিথ্যার অবসান অনিবার্য। হুজুর হক নিয়ে চলতেন, সব সময় হক, হক্কানিয়তের পাশে থাকতেন। এমনকি আপনারা জানেন, শাপলা চত্বরে হেফাজতের ওলামায়ে কেরাম যে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, হুজুরও সেই আঘাতপ্রাপ্তদের একজন ছিলেন, গাজী হিসেবে ফিরে আসছিলেন। আপনারা জানেন সেই ইতিহাস, আমরা জানি। হুজুর শাপলা চত্বরে তার রক্ত ঝরেছে। বোঝা গেল একজন শাইখুল হাদিস হাদিসের খেদমত করেছেন এবং একজন আশেকে নবী হিসেবে রসুলের মহব্বতে উনি শাপলা চত্বরে রক্ত ঝরিয়েছেন, আহত অবস্থায় 6 মাস বিছানায় ছিলেন, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল তার মধ্যে হাদিসের আমল পরিপক্ক ছিলেন একজন শাইখুল হাদিস, এবং ছিলেন রসুলের সুন্নাহকে আঁকড়ে ধারণ করেছিলেন। রসুলকে কেউ আঘাত করবে, আমার রসুলের সম্মান নিয়ে টানাটানি করবে, হুজুর সহ্য করেন নাই। এই বার্ধক্য বয়সেও ওলামায়ে কেরামের ডাকে, আহমদ শফি দামাত বারকাতুহুমের ডাকে শাপলা চত্বরে হাজির হয়েছিলেন। শাপলার একজন গাজী ছিলেন আমাদের সেই আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। আমরা যুবকরা সাহস পাই নাই, হুজুর এই বৃদ্ধ বয়সে রসুলের অবমাননা সহ্য করতে পারেন নাই। রসুলের মসনদ নিয়ে টানাটানি করে খতমে নবুয়ত কাদিয়ানীরা, হুজুর সহ্য করেন নাই। প্রত্যেকটা আন্দোলনে হুজুর জোরালো অবস্থান ব্যক্ত করেছেন। হুজুর প্রকাশ করেছেন যে রসুল বলে গেছেন, "আস-সাকিতু আনিল হাক্কি ফাহুয়া শাইতানুন আখরাস", যে ব্যক্তি সত্য কথা বলা থেকে চুপ থাকবে, সে হবে বড় শয়তান। রসুল যেরকম শিক্ষা দিয়ে গেছেন, সাহাবায়ে কেরাম গর্জে উঠলেন হকের পক্ষে, এরকম আমাদের আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহি হকের পক্ষে সবসময় সোচ্চার ছিলেন। যদিও তার অর্থনৈতিক সেরকম সামর্থ্য ছিল না, হুজুর যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়তেন। তার ইমানের পাওয়ার ছিল বিধায়, ইমানের হিম্মত ছিল বিধায়, রসুলের মহব্বত ছিল বিধায়, আমরাও সেই হুজুরের অনুসারী, আমরাও মৃত্যু পর্যন্ত আমার রসুলকে কোনো কুলাঙ্গার যদি গালি দেয়, আমার রসুলের খতমে নবুয়ত নিয়ে কোনো কুলাঙ্গার যদি টানাটানি করে, রসুল হযরত উসমান, হযরত আব্দুল মতিন রহমতুল্লাহ যে আদর্শ রেখে গেছেন যে তোমরাও হকের কথাকে উচ্চাঙ্গে বলবা, কাউকে ভয় করবা না, কোন রক্তচক্ষুর সামনে মাথা নত করেন নাই। আমরা ইনশাআল্লাহ রাজি আছি না হকের পক্ষে থাকতে ইনশাআল্লাহ? আব্দুল মতিন রহমতুল্লাহ, আমরা কিয়ামত পর্যন্ত এই হকের আওয়াজ চলবে। হযরত ওয়ারিস যতদিন থাকবে ততদিন এই অঞ্চলে আর ফেরকায়ে বাতেলা মাথা উঁচু করতে আমরা দিব না। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা শওকত রহমতুল্লাহ আলাইহি সহ, মৌলানা আব্দুল রহমতুল্লাহ সহ, সৈয়দ তোহা রহমতুল্লাহ যারাই চলে গেছেন, আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সবাই বলেন আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।